জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এ দিনগুলো ফজলত এবং কর্ণিয়া সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নতুন চাদরগুলো এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দশক হল এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম এবাদতের সবচেয়ে বড়ো মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পর এবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমল চেয়ে প্রিয় আবি সাল্লাহ সাল্লাম বলেছেন সে বুখারিতে বর্ণিত হয়েছে মামিন আয়াবিন আল্লা আমিহিন আহাবিল্লাহ মিন হাদ্যাম জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোন সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এ দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরাইব তা তবতে নির্দেশ করেছেন এবং সেই সাথে আয়ামে তার শিখের দিনগুলোতে তেকবরি তার শিখ স্পেশালি বেশি বেশি করে পাঠ করা আল্লাহ হকবরাল্লাহ হকবল্লা আলহ আল্লাহ হকবর্লাহক প্রচকর নমদানপুর একবার করে পাঠ করে পুরুষ সবার জন্য কর্তব্য এটা শিখে নয় জিলহজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিলহাজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে ইতাকবির শিখ বেশি করে পাঠ করা এটা শোন এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা প্রথম নয়টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব আরোপ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিল হজের প্রথম দর্শকের আমলের গুরুত্ব জানে না কোরআন মেয়ে আল্লাহ তালা শপথ করেছেন ওলফাজরিওয়ালায় আল নাশ ওশরাফল ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড় এবং বিজোড় রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারক এমনি আব্বাস রাজি আল্লাহ তালা বলেছেন এখানে মুরাদুজুল হাজর প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে